পৃথিবীর মধ্যে ফার্স্ট এসেছিল এবং এসে ফার্স্ট টাইম তারা কি করলো, ফটোসিনথেসিস করলো এবং এই ফটোসিনথেসিসের মাধ্যমে কিন্তু পৃথিবী প্রথমবারের মতো oxygen দেখা পেয়েছিল, oxygen এর সাথে মানে পরিচয় হয়েছিল এই পৃথিবীর। তার আগে oxygen কিন্তু ছিল না। খুব ইনফরমেটিভ একটা ভিডিও স্টুডেন্টদের জন্য এবং যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য। তো ভিডিওটা স্পেশাল দেখবেন। কি সম্বন্ধে? আর্থ বা আমাদের পৃথিবী সম্বন্ধে। কি লেখা? The earth was formed close to 4.6 billion years ago. অর্থাৎ আমাদের পৃথিবী যে সৃষ্টি হয়েছিল সেটা কবে সৃষ্টি হয়েছিল? সেটা সৃষ্টি হয়েছিল 4.6 বিলিয়ন ইয়ার্স এগো, অর্থাৎ প্রায় 650 বিলিয়ন মানে কত? 4 বিলিয়ন মানে 400, ঠিক আছে, 460 crore, 460 crore আগে আমাদের পৃথিবীটা সৃষ্টি হয়েছিল। তারপর কি লিখছে? Initially, the atmosphere of the earth primarily contained hydrogen and few other gases such as methane and ammonia. আচ্ছা, এখন আমাদের যে অ্যাটমসফিয়ারে যেরকম oxygen আছে, carbon dioxide আছে, নাইট্রোজেন আছে, ইনিশিয়ালি প্রথম অবস্থায় মানে আমাদের পৃথিবীর যে অ্যাটমসফিয়ার, সেই অ্যাটমসফিয়ারে কি ছিল না? এইসব গ্যাস ছিল না। ছিল কি? ছিল হচ্ছে methane and ammonia. তারপর কি লিখছে? The eruption of volcanoes impaired nitrogen and carbon dioxide to the earth atmosphere. আচ্ছা, ভলকেনো যে থাকে, ভলকেনো থেকে তো কি নির্গত হয়? লাভা নির্গত হয়, আমরা জানি আগ্নেয়গিরি থেকে। তো সেই আগ্নেয়গিরি থেকে লাভা নির্গত হওয়ার ফলে পৃথিবীর যে অ্যাটমসফিয়ার, এই যে আর্থ অ্যাটমসফিয়ার, অর্থাৎ আমাদের এই আর্থ আছে, আর্থের আশেপাশে অ্যাটমসফিয়ারও আছে, হ্যাঁ, তো এই অ্যাটমসফিয়ার কি পেয়েছে? পেয়েছে হচ্ছে নাইট্রোজেন এন্ড carbon dioxide. আচ্ছা, তারপর কি বলছে? Till about 2.4 billion years ago the atmosphere of the earth lacked free oxygen. Lacked মানে কি? কম ছিল, অর্থাৎ একদম লিমিটিং ছিল। অর্থাৎ 240 করোড় বছর আগ পর্যন্ত পৃথিবীর মধ্যে কি ছিল না? oxygen ছিল না, বা থাকলেও মানে একদম লিমিটিং এটা ছিল। তো এই যে বলছে ল্যাকড, তো 2.4 billion years ago the atmosphere of the earth lacked free oxygen. মানে এখন যেরকম ফ্রি আমরা oxygen আছে আমাদের অ্যাটমসফিয়ারে, এরকম ফ্রি মাত্রা ছিল না। কেন ছিল না সেটাও জানছি আগ থেকে। তারপর কি লিখছে? The blue green algae were the first microscopic organism to produce oxygen through photosynthesis. আচ্ছা, এবার ঘটনাটা হলো blue green algae কোনটা সেটা এবার মোবাইল স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তো এই যে blue green algae, তারা কি করে? ফটোসিনথেসিস করে, সালোক সংশ্লেষণ করে। তো সালোক সংশ্লেষণের মধ্যে বা ফটোসিনথেসিসের মাধ্যমে তারা কি করলো, এই যে অণুজীব, এরা কি করলো, সালোক সংশ্লেষণ হওয়ার সময় কি লাগে জানি? carbon dioxide লাগে একটা প্লান্টসের, আর তারা কি করে? ফুড প্রোডাকশন করে নিজের জন্য, এবং তারা রিলিজ কি করে? oxygen রিলিজ করে ফর the animals, ঠিক আছে। আমরা যে oxygen টা পাই সেটা উদ্ভিদ থেকে পাই, মানে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণের পরে। তো আগে তো কোনো প্লান্ট ছিল না, তো ফার্স্ট কি ছিল? blue green algae পৃথিবীর মধ্যে ফার্স্ট এসেছিল এবং এসে ফার্স্ট টাইম তারা কি করলো? ফটোসিনথেসিস করলো এবং এই ফটোসিনথেসিসের মাধ্যমে কিন্তু পৃথিবী প্রথমবারের মতো oxygen দেখা পেয়েছিল, oxygen এর সাথে মানে পরিচয় হয়েছিল এই পৃথিবীর, তার আগে oxygen কিন্তু ছিল না। তো this is very important, এই যে blue green algae, ঠিক আছে, প্রত্যেক স্টুডেন্টের জন্য এবং যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য কিন্তু এই পয়েন্টটা মনে রাখবেন যে এই blue green algae were the first microscopic organism to produce oxygen through photosynthesis, ঠিক আছে। আজকে একটা প্লান্ট থাকে, হ্যাঁ প্লান্ট থাকে আমরা জানি, যে প্লান্টস এর কালার গ্রিন, যে প্লান্টস এর কালার গ্রিন, সেই গ্রিন লিফের মধ্যে কি থাকে? ক্লোরোফিল থাকে, এবং because of chlorophyll plant can do photosynthesis. তো যেহেতু এইগুলার blue green algae, এটার মধ্যে গ্রিন কালারও আছে, তার মানে যদি যেহেতু এটা মাইক্রো মানে প্লান্টস, তো এই green because of green colour তারা কি করতো? ফটোসিনথেসিস করতে পারতো। আর ফটোসিনথেসিস যখনই করবে, ঠিক আছে, তারা কি রিলিজ করবে? Oxygen ডেফিনেটলি রিলিজ করবে। তো তাদের যে oxygen রিলিজ হওয়ার পরে পৃথিবীর অ্যাটমসফিয়ারে ফার্স্ট টাইম কি পেয়েছে? মানে oxygen পেয়েছে। তার আগে কিন্তু পৃথিবীতে oxygen ছিল না। তো যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দেবেন সম্ভব হলে। ধন্যবাদ।